সামশেরগঞ্জের ধুলিয়ান বালিকা বিদ্যালয়ে কন্যাশ্রী প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হলেন একশো চৌত্রিশ জন ছাত্রী। বিষয়টি জানাজানি হতেই কার্যত হইচই সৃষ্টি হয়েছে। স্কুল সূত্রে খবর, ধুলিয়ান বালিকা বিদ্যালয়ে সাতশো তিরিশ জন ছাত্রীর কে টু ফর্ম এসেছিল, যাদের বয়সসীমা এক চার দু হাজার পাঁচ থেকে একত্রিশ তিন দু হাজার ছয়ের মধ্যে, তাদের জন্য এই ফর্ম আসে। কিন্তু অভিযোগ, ফর্ম আসার বিষয়টি জানতে না পেরে সঠিক সময়ে ডকুমেন্ট দিতে পারেননি অনেক ছাত্রী। ফলে সময়সীমা পার হয়ে যাওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত পঁচিশ হাজার টাকা থেকে বঞ্চিত হয়ে গেলেন একশো চৌত্রিশ জন ছাত্রী। আর যা নিয়ে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন ছাত্রী এবং কয়েকজন অভিভাবক। ধুলিয়ান পৌর এলাকার নতুন বাজারের ছাত্রী সায়দা খাতুনের অভিযোগ, কেটু ফর্ম আসার বিষয়ে অনেক পরে জানতে পেরে তড়িঘড়ি স্কুলে আমি পর্যাপ্ত ডকুমেন্ট জমা দিই। আমি নিয়মিত পড়াশুনো করছি। বর্তমানে আমি নূর মোহাম্মদ স্মৃতি কলেজে পড়াশোনা করার পাশাপাশি আঠেরো বছর পূর্ণ হয়েছে। কিন্তু এই মুহূর্তে অন্যান্য অনেক ছাত্রছাত্রী কন্যাশ্রী টাকা পেলেও তার অ্যাকাউন্টে টাকা না আসায় বিষয়টি নিয়ে বালিকা বিদ্যালয়ে যোগাযোগ করলে স্কুল কর্তৃপক্ষ ফর্ম বাতিল হয়েছে বলে জানায়। তাতেই কার্যত ক্ষিপ্ত হয়ে ওঠেন ওই ছাত্রী। কেন ডকুমেন্ট দেওয়া সত্ত্বেও তাদের ফর্ম বাতিল হলো তা নিয়ে প্রশ্ন তুলে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তোলেন ওই ছাত্রী এবং তার মা। যদিও ছাত্রীদের অভিযোগকে কার্যত প্রত্যাখ্যান করে ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জয়শ্রী দত্ত জানিয়েছেন, কেটু ফর্ম আসার পর প্রত্যেক ছাত্রীকে আমরা সঠিক সময়ে জানিয়েছি, কিন্তু বারবার বলার পরেও ডকুমেন্ট সাবমিট না করায় তারা বঞ্চিত হয়েছেন। প্রধান শিক্ষিকা জানান, যারা বাতিল হয়েছেন তাদের মধ্যে চৌষট্টি জন ছাত্রী তাদের ফর্মই নিয়ে আসেননি। তাহলে কিভাবে ফিল আপ করে ডকুমেন্ট দেবে তারা? কন্যাশ্রী টাকা থেকে বঞ্চিত হওয়ার ঘটনায় স্কুল কর্তৃপক্ষের কোনো রকম গাফিলতি নেই বলেও দাবি করেন জয়শ্রী দত্ত। এদিকে ছাত্রীদের দাবি, অবিলম্বে কন্যাশ্রী প্রকল্পে বঞ্চিত হওয়া সকল ছাত্রীদের পুনরায় সুযোগ দিয়ে টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে স্কুল কর্তৃপক্ষকে।
তো আমার রিজেক্ট করে দিয়েছে আমাকে না ইনফর্ম করে। K two Kanyashree K two form আমাকে না ইনফর্ম করে আমার কন্যাশ্রী ফর্ম রিজেক্ট করে দিয়েছে।
আচ্ছা, দিয়ে এখন
এখন বলছে আমরা আমাদের হাতে কিছু নেই, আমি কিছু করতে পারবো না। জেলে জবাব দিচ্ছে, কিছু তো ওরা ডিসিশন নেবে, আমাকে কিছু তো বলবে, কিন্তু নিচ্ছে না আমার কাছে সেই ডিসিশনগুলো।
কোন স্কুলে পড়াশোনা করতে?
ধুলিয়ান বালিকা বিদ্যালয়।
তুমি নিয়মিত ক্লাস করো?
আচ্ছা,
হ্যাঁ
নিয়মিত ক্লাস করো?
ক্লাস করতে?
হ্যাঁ, নিয়মিত ক্লাস করতাম। ফর্মে লিস্টিংয়ে ছিল, শুনেছিলাম যে আমি ফর্ম জমা দিতে মানে দিয়ে ফর্মটা নিতে এসেছিলাম।
হুম
দিয়ে ফর্মটা নিয়ে আমি ধরেন যে যখন জমা দিয়ে আবার জমা দিলাম, এবার আমার কোনো ডকুমেন্টস ভুল ছিল হয়তো, তো ওরা কল করেছিল, তো আমি ঠিকঠাক জমা দেওয়ার পরে কেন আমার বাতিল করবে?
হুম
কল করেছিল, তুমি দেখা করেছিলে তখন?
হ্যাঁ এসেছিলাম, আমি ঠিকঠাক ফর্ম জমা দিয়েছি, তা সত্ত্বেও আমার ফর্ম বাতিল করেছে।
তারপরে কি বললো?
ম্যাডামের সঙ্গে দেখা হয়েছে? ম্যাডাম, হেড ম্যাডামের সঙ্গে?
হ্যাঁ দেখা হয়েছিল,
ম্যাডাম কি বলছেন?
আমি কালকে আমার মাকে পাঠিয়েছিলাম স্কুলে।
হুম।
আমার মাকে ওরা বলেছে যে ঝেড়ে জবাব দিচ্ছে যে তারা নাকি কিছু করে দিতে পারবে না। আমি যে টাকাটা পাবো না, ওটা ওরা বলছে যে কিছু করে দিতে পারবো না। সে তো ডিসিশন নেবে কিছু, আমাদেরকে তো ইনফর্ম করবে। আমাদের ফর্মটা বাতিল করেছে, তো বাতিল করার জন্য তো আমাকে একবার কল করতো যে তোমার ফর্মটা বাতিল হয়ে যাবে, তো তুমি একটু স্কুলে এসে একটু কিছু বলে যাও। কোনো কিছুই।
ঠিক আছে।
কতদিন আগে আমি দু হাজার তেইশে ডিসেম্বর মাসে জমা দিয়েছি। তেইশে দু হাজার তেইশ।
দু হাজার তেইশে বলুন।
এখন আমি কলেজে ফার্স্ট ইয়ার।
ফার্স্ট। আচ্ছা, টাকাটা অন্যজনের টাকা ঢুকছে তাহলে,
হ্যাঁ, অন্য সবার টাকা ঢুকছে, আমার ঢুকেনি।
শুধু তোমার ঢুকছে না।
তাই জন্য আমি এখানে এসেছি যে আমার সব ফ্রেন্ডগুলো টাকা পাচ্ছে। যে আমি স্কুলে এসে যোগাযোগ করলাম তো বলছে তোমার ফর্ম রিজেক্ট মেরে দিয়েছে।
ঠিক আছে, কী নাম তোমার?
সায়েদা খাতুন, বাড়ি ধুলিয়ান নতুন বাজার।
বাড়ি কোথায়?
ইচ্ছাকৃত হয়নি, তাদের মেয়েদের কিছু ফল্ট তো অবশ্যই আছে, তারা যোগাযোগ করে না স্কুলের সাথে, হয়তো কেউ পড়া ছেড়ে দিয়েছে, কেউ বিবাহিত। কিছু মেয়েকে আমি ব্যক্তিগতভাবে রিমাইন্ড করেছিলাম, তারা স্কুলে এসে যোগাযোগ করেনি নির্দিষ্ট সময়ের মধ্যে। এবার সরকার থেকে তো একটা নির্দিষ্ট সময় থাকে, সেই ডেটের পর কিন্তু সেটা রিজেক্ট হয়ে যায়, সেখানে কিন্তু স্কুল কর্তৃপক্ষের কিছু করার ক্ষমতা থাকে না। এই অনুযায়ী তাদের ক্যান্সেলগুলো হয়েছে।
আচ্ছা, কতজন ছাত্রছাত্রী, মানে কতজন ছাত্রী ক্যান্সেল হয়েছে এবং কতজন স্টুডেন্ট ছিল
হ্যাঁ, সম্ভবত একশো কুড়ি ত্রিশ হবে, এরকম হবে বাতিল হয়েছে।
বাতিল হয়েছে? আর টোটাল কতজন
সাতশো তিরিশ।
সংখ্যক বাতিল বাতিল লিস্টে ওরা কি জানতে পারেনি না কি মনে হচ্ছে? আপনারা চেষ্টা করেছেন?
আমরা যথেষ্ট চেষ্টা করেছি, এইখানে লিস্ট আছে। আমি কিছু মেয়েকে শেষ মুহূর্তে গত ছাব্বিশে জুন আমার অ্যাক্সিডেন্ট হওয়া সত্ত্বেও আমি কিছু মেয়েকে ইনফর্ম করার চেষ্টা করেছিলাম। প্রথম দিন তারা ফোন পাওয়াতে আসলো ডকুমেন্টস ছাড়াই, দ্বিতীয় দিন যখন তাদের ফোন করা হলো তাদের কিন্তু অনেকেরই আবার ফোনে পাওয়া যায়নি বা রিচার্জ ছিল না, বিভিন্ন রকম কারণবশত এগুলো কিন্তু রিজেক্ট হয়েছে। এখানে কিন্তু স্কুল কর্তৃপক্ষের কোনো দায় নেই, কারণ স্কুল কর্তৃপক্ষ চাই মেয়েদের সব কিছুতে ভালো হোক, আমরা চাই মেয়েদের ভালো হোক, এছাড়া কিন্তু আমাদের আর কোনো উদ্দেশ্য নেই।
ঠিক আছে, আপনার পরিচয় ম্যাডাম?
আমি ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জয়শ্রী দত্ত।
নাম?